Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে তোমাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো এই রান্নাটি খুব সহজেই তোমরা করে নিতে পারবে। তো আজকে যেহেতু ছিল রাধা অষ্টমী, সেই উপলক্ষে আমি একটু মিষ্টি ক্ষীর টাইপের বানিয়েছি, আর সেটি হচ্ছে পনির দিয়ে। তো তোমরা এটাকে রসমালাইও বলতে পারো। অনেকে অনেকভাবে রসমালাই তৈরি করে, তো আমি খুব সহজ পদ্ধতিতে ভোগের জন্য এই রসমালাইটি বানিয়েছি। দেখো তোমাদের ভালো লাগে কিনা। তো এই পদ্ধতিতে রসমালাই বানালে কিন্তু খুব সহজে হয়ে যায়। আর আমি আজকে পনির দিয়ে করেছি, এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চট জলদি তোমরা তৈরি করে নিতে পারো এই রসমালাইটি। এর জন্য আমি প্রথমে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা আমি একবার প্রথমে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে রাখা ছিল। তারপরে আবার গ্যাসে চাপালাম দুধটা ফোটানোর জন্য। আমি এখানে পনির নিয়েছি। এই পনিরটা আমার বাড়িতেই তৈরি, কেনা নয়। বাড়িতেই আমি দুধ থেকে পনির তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম শক্ত হওয়ার জন্য। তো এইভাবে আমি ফ্রিজ থেকে এবার পনিরটা বের করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। ফ্রিজে ফ্রিজ থেকে বের করে আমি পনিরগুলোকে এইভাবে ছোট ছোট সাইজে কিউব আকারে কেটে নিচ্ছি। তো আমি পনিরগুলোকে এইভাবে কেটে রাখলাম। তারপরে দুধটা আমি গ্যাসের মধ্যে চাপিয়েছি, সেই দুধটাকে খুব ভালো করে ঘন করে আমি ফুটিয়ে নেব। পনিরের টুকরোগুলো একটু ছোট ছোট করে কাটলে কিন্তু খেতে ভালো লাগে, আর তোমরা যেমন সাইজে রাখতে চাও ঠিক সেইভাবেই কিন্তু কেটে নিতে পারো। তো পনিরের টুকরোগুলো আমি খুব ছোট ছোট করেই কিন্তু কেটে নিয়েছি। এইভাবে পনিরগুলো কেটে নিতে হবে। তারপরে আমার দুধটা বেশ ঘন হয়ে এসেছে, এখনও দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে নিয়ে নিলাম গুঁড়ো দুধ এক বাটি পরিমাণ, ছোটো বাটির এক বাটি, অর্থাৎ হাফ কাপ পরিমাণ আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে আর বেশ সুন্দর একটা মালাইদার টেস্ট হয়, সেই জন্য গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই নিতে হবে। এরপর আমি নিয়ে নিলাম চারটে এলাচ। এলাচটাকে একটু ভালো করে এইভাবে ভেঙে নেব। এলাচটা পুরো আমি গুঁড়ো করছি না, একটু থেতো করে নেব। থেতো করে নিয়ে দুধটা ফোটানোর সময় দিলে তাহলে একটা সুন্দর ফ্লেভার হয়। তো এভাবে আমি এলাচটাকে ভালো করে একটু থেতো করে দুধের মধ্যে নিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে আরও পাঁচ থেকে দশ মিনিট দুধটাকে নাড়তে থাকতে হবে আর ভালো করে কিন্তু একটু ঘন করে নিতে হবে। আর দুধটা যতটা ঘন হবে খেতে কিন্তু বেশি সুন্দর হবে।
দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো চিনি। তো এই বাটিতেই আমি মাপ করে কিন্তু চিনি নিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি আমি চিনি নিয়ে নিলাম, তারপরে দুধের মধ্যে ভালো করে আস্তেই করে চিনিটা ঢেলে দিতে হবে। আরও এক বাটি চিনি নেব, অর্থাৎ আমি এখানে এই ছোট বাটির দুই বাটি চিনি নিলাম। কাপের পরিমাণে হলে কিন্তু পুরো এক কাপ ভর্তি। তো আমি এখানে ছোট সাইজের বাটিতে মেপে নিয়েছি, দুই বাটি দিলাম। আর যদি কাপে মেপে দেওয়া হয় তাহলে পুরো এক বাটি চিনি, এক কাপ চিনি কিন্তু এখানে লাগবে। আর রসমালাইটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। কেউ যদি মিষ্টি কম খেতে চাও তাহলে চিনির পরিমাণটা কম দিতে পারো। তো আমি এখানে পুরো এক কাপ পরিমাণ নিয়ে নিলাম। চিনি দেওয়ার পরেও কিন্তু ভালো করে একটু ফোটাতে হবে দুধটাকে। আর রসমালাইয়ের দুধটা একটু ক্ষীর ক্ষীর হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখনও আমার দুধটা ফোটানো বাকি আছে। তো দেখতে পাচ্ছ দুধটা বেশ আমার ঘন হয়ে এসেছে। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা ঘন হয়ে যাওয়ার পর এবারে যে পনিরের টুকরোগুলো আমি করে রেখেছিলাম সেগুলো সেই দুধের মধ্যে কিন্তু নিয়ে নেব। পনির দেওয়ার পর কিন্তু আস্তে করে নাড়তে থাকতে হবে যেন পনিরগুলো ভেঙে না যায়। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু পনির দেওয়ার পর আরও একটু ভালো করে ফোটাতে থাকতে হবে। পনিরটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভালো করে কয়েক মিনিট আরও সেটিকে রান্না করে নিলাম। এবার উপর থেকে আমি বেশ কিছুটা নিয়ে নিলাম কিশমিশ আর আমন্ডগুলোকে একটু ভেঙে রেখেছিলাম ছোটো ছোটো করে টুকরো করে, আমন্ডগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। যে কোনো ড্রাই ফ্রুট দেওয়া যেতে পারে, তো এখানে কাজু বা যে কোনো পাস্তা, যে কোনো ড্রাই ফ্রুট দেওয়া যেতে পারে। তো আমি এখানে নিয়ে নিলাম কিশমিশ আর আলমন্ড। ড্রাই ফ্রুট দেওয়ার পর কিন্তু গ্যাসটাকে একেবারে পুরোপুরি বন্ধ করে দিতে হবে। তারপরে অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি একটি পাত্রে তুলেছি। তারপরে গার্নিশিংয়ের জন্য উপর থেকে আরও কয়েকটি কিশমিশ আর একটুখানি আলমন্ড আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, তাতে দেখতেও বেশ ভালো লাগে। আর ভোগের জন্য এইভাবে যদি ঠাকুরের কাছে দেয়া যায় দেখতে ভালো লাগে, মনটাও কিন্তু মুগ্ধ হয়ে যায়। এইভাবে তোমরা করে নিতে পারো। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পনির দিয়ে রসমালাই। তো এই পদ্ধতিতে রসমালাই বানালে খেতে যেমন ভালো লাগে, সময়টাও কিন্তু খুব অল্প লাগে। আজকের এই রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।